Hello students, welcome to my channel. আজ আমরা class 7 lesson 2 the riddle শীর্ষক গল্পটি পড়ব। রিডিল কথার অর্থ হচ্ছে ধাঁধা। এখন এখানে মূল গল্পটা হচ্ছে এরকম যে আকবর তার এক সময়ে তার একটা চিন্তা বা একটা ধাঁধা তাকে ভীষণ বিব্রত করছিল, যার সমাধান তিনি একজন মহান সম্রাট হয়েও করতে পারছিলেন না। সেই ধাঁধার সমাধান করে দিয়েছিল তার মন্ত্রী বীরবল। তো আমরা পড়ব এই গল্পে কিভাবে বীরবল উপযুক্ত প্রমাণ সহ রিডিলের আকবরের যে প্রশ্ন বা যে রিডিলটা আকবরকে সমস্যায় ফেলেছিল সেটার কিভাবে সে সমাধান করছে। চলো শুরু করা যাক। শুরুতে এটা একটু দেখে নেবে। Akbar was one of the greatest emperors of India. Akbar ছিলেন ভারতবর্ষের অন্যতম সেরা একজন সম্রাট। He belonged to the Mughal dynasty. তিনি মুঘল রাজবংশের অন্তর্ভুক্ত ছিলেন। মুঘল ডাইনেস্টি, ডাইনেস্টি মানে হচ্ছে রাজবংশ। He had in his court the nine gems. Nine gems মানে, জেমস মানে হচ্ছে রত্ন। তার সভায় ছিল নবরত্ন। His nine adviser, তার নজন উপদেষ্টা, মানে যারা তাকে উপদেশ দিত। One of these gems was Birbal. আর তাদের মধ্যে একজন ছিল Birbal. Known for his wit and wisdom, যে কিনা তার বুদ্ধি ও জ্ঞানের জন্যে বিখ্যাত ছিল। এবার আমরা মূল টেক্সটটি পড়া শুরু করব। The king of Kings, রাজাদের রাজা, এম্পেরর আকবর, সম্রাট আকবর, হু রুলড ওভার ইন্ডিয়া, যিনি ভারতবর্ষ শাসন করছিলেন, was a great lover of arts, science, literature and music. তিনি ভালোবাসতেন বা প্রেমিক ছিলেন সাহিত্য, বিজ্ঞান, লিটারেচার মানে হচ্ছে সাহিত্য, আর্টস মানে হচ্ছে কলা, সায়েন্স মানে হচ্ছে বিজ্ঞান, অ্যান্ড মিউজিক মানে হচ্ছে সঙ্গীত। সঙ্গীতের মহান প্রেমিক ছিলেন বা সঙ্গীতকে তিনি ভালোবাসতেন, সবটাই আর কি ভালোবাসতেন।
ওয়ান ডে, একদিন, অন এ ফাইন মর্নিং, এক সুন্দর সকালে, he was walking in his vast garden. Vast মানে হচ্ছে বিশাল, লার্জ। তিনি হাঁটছিলেন তার সেই সুন্দর বাগানে। His garden was lined with trees. তার বাগানে সারি সারি গাছ ছিল। That produced, produce মানে হচ্ছে উৎপন্ন করা, যেটা উৎপন্ন করত, the tastiest and juiciest fruits in the whole kingdom, পুরো রাজ্যের সবথেকে সুস্বাদু এবং রসালো ফল। There were flowers of all shapes and sizes in his garden. তার বাগানে সব আকারের এবং আকৃতির ফুল ছিল। He had his most trusted and favourite minister Birbal with him. আর তার সাথে ছিল তার সবচেয়ে বিশ্বস্ত ও প্রিয় মন্ত্রী বীরবল। But the great emperor Akbar did not have peace of mind. তবে মহান সম্রাট আকবরের মানসিক প্রশান্তি ছিল না। The quality without which no one, not even the king of kings, can appreciate beauty. Appreciate মানে প্রশংসা করা। যে গুণটি ছাড়া কেউ, এমনকি রাজাদের রাজাও, সৌন্দর্যের প্রশংসা করতে পারে না। ওয়াইজ বীরবল নোটিসিং this, বুদ্ধিমান বীরবল এটা খেয়াল করলেন। আস্কড আকবর, আকবরকে জিজ্ঞাসা করলেন, O great and powerful king, ওহে মহান শক্তিশালী রাজা, what is troubling you, কি আপনাকে যন্ত্রণা দিচ্ছে? You do not seem to be your usual self. আপনাকে দেখে মনে হচ্ছে আপনি আপনার স্বাভাবিক অবস্থায় নেই। For my king never fails to enjoy the beauty of the greatest kingdom this earth has ever seen. কারণ আমার রাজা এই পৃথিবীর দেখা সবচেয়ে বড় রাজ্যের সৌন্দর্য উপভোগ করতে তো কখনো ব্যর্থ হয় না। আকবর রিপ্লাইড, আকবর উত্তর দিলেন, Birbal, my dearest friend, Birbal আমার প্রিয় বন্ধু, you are right, তুমি ঠিক বলেছ। There is indeed a riddle, হ্যাঁ একটা ধাঁধা রয়েছে, that has been troubling me, যেটা আমাকে বিরক্ত করছে। An ideal thought, ideal thought, ideal নয়, ইডিয়াল মানে হচ্ছে অলস, একটা অলস ভাবনা।
Which came to me in passing, যেটা আমার কাছে এসেছে, is now my cause of worry. Worry মানে হচ্ছে চিন্তা, যেটা আমার চিন্তার মূল বিষয়। I am troubled, আমি সমস্যায় পড়েছি, because I can not find an answer, কারণ আমি উত্তর খুঁজে পাচ্ছি না, টু এ সিম্পল কোশ্চেন, একটা সাধারণ প্রশ্নের। What is the fastest thing on this planet, যে এই গ্রহের সবথেকে দ্রুততম জিনিসটা কি? Birbal said, Birbal বললেন, Is that all, Your Majesty? আচ্ছা মহাশয়, এটাই সব কি? Call your courtiers together, আপনার পারিষদদের সবাইকে একসঙ্গে ডাকুন। Let us see, দেখা যাক, if one of them can answer, তাদের মধ্যে কেউ উত্তর দিতে পারে কিনা। If not, যদি না পারে, then I am certain I can tell you of the fastest thing on the planet, তাহলে আমি নিশ্চিত যে আমি আপনাকে বলবো যে এই পৃথিবীর বা এই গ্রহের সবথেকে দ্রুততম জিনিস কোনটা। At the king's court, রাজার দরবারে, মেনি হার্ড the question, অনেকেই সেই প্রশ্ন শুনল, that was troubling Akbar, যেটা আকবরকে সমস্যায় ফেলেছিল। মোস্ট ওয়ার পাজেলড, বেশিরভাগ বিস্মিত হয়েছিল। সো আজকে আমরা রিডিলের প্রথম পার্টটি পড়লাম, এরপর আমরা পরের দিন দ্বিতীয় পার্টটি পড়ব। সঙ্গে থাকার জন্য সকলকে ধন্যবাদ।